বাংলাদেশের যে সংকটময় জায়গা ভেনি এবং চট্টগ্রামের মাঝামাঝি এটাকে বাংলাদেশের চিকেন লেক বলা হয় এই সংকটময় জায়গায় প্রায় জায়গা দিয়েছে ধরতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বড় একটা এরিয়া আমরা দেখি না এর তিন চার গুণ বেশি এরিয়া দিয়েছে ভারতকে দিয়েছে আচ্ছা এই জায়গাটা যে সংকটময় আমরা সবাই জানি না এটা জানি না এইখানে শেখ হাসিনা জায়গাটা কেন দিল আমাদের প্রশ্ন শুধু এখানে না এই যে প্রকল্প তারপরে পায়রা বিদ্যুৎ প্রকল্প এরকম বড় বড় প্রকল্পগুলোতে শেখ হাসিনা ভারতের নাগরিকদেরকে ভিটিয়েছে ব্যাপকভাবে আমরা যে মাঝে মাঝে বলি না ছাব্বিশ লাখ ভারতীয় এগুলো কোথায় আখাউড়া যে সড়ক সংযোগ এইটাতে কোনো বাংলাদেশি নাগরিক কাজই করে নাই সমস্ত নিয়ে আসা হয়েছে ভারত থেকে এবং সে পালায় পালায় যায় যায় এ সকল ভারতীয়রা কি যেন অজানা কারণে এরাও আমার প্রশ্ন যেদিন হলো সে যেদিনে যেদিন পালায় গেল সেদিন ভারতীয় কর্মী এবং ভারতীয় শ্রমিকরা কেন পালায় গেল সম্পর্কটা কি গতদিন স্বরাষ্ট্র দপ্তর থেকে বলা হয়েছে দশ লাখ বিদেশি বাংলাদেশে অবৈধভাবে কাজ করে এটা কি আমেরিকানরা অবৈধভাবে কাজ করে রাশিয়ানরা কাজ করে কারা কাজ করে ভারতীয়রা কাজ করে দেখেন দশ লাখ ভারতীয় বাংলাদেশে হবে কাজ করে অর্থ কি কাজ করলে কি অবৈধ হয় এরা যে ইনকাম করবে এর কোনো ট্যাক্স আরোপ হবে না এরা যে টাকা পাঠাবে সেটা কোনো নিশ্চিত হবে না দেখে করে লাগে টাকা দিয়ে যাবে এটা যে বাংলাদেশকে কতটুকু ভিতর থেকে খেয়ে ফেলে আমি বুঝতে পারবো না ফেনীতে যে 900 একর জায়গা দিয়েছে এবং চট্টগ্রাম বন্ধুদের এখানে 110 একর এমন জায়গা দিয়েছে সে করতে না ভারততে এইখানেই শেষ নয় এখানে অনেক অজো ইন্ডিয়ানরা অবাসন করছে তারা বাংলাদেশী পরিচয়ে দ্বিগুণ তিনগুণ দাম দিয়ে জমি কিনছে আমার কথা হলো যে দ্বিগুণ তিনগুণ দাম দিয়ে জমি কেনার অর্থ কি কেন ভারতীয়রা দ্বিগুণ দাম দিয়ে এখানে জমি কিনছে আমরা যারা তাদের কাছে দ্বিগুণ দাম পেয়ে লোভে বিক্রি করছি নিজের মাতৃভূমিকে কত দাবি বলে ফেলছি আমরা কি খেয়াল করেছি আমরা খেয়াল করিনি আমরা একটা ফেস্টি বানিয়েছি আমরা একটা স্থায়ী স্থায়ী সেনাবাহিনী চাই সেনা সেনাঘাটি চাই সামরিক ঘাটি চাই এবং একটা তথ্য দিচ্ছি দেখেন একটা বড় বিমানবন্দর ছিল সেই বিমানবন্দরে অনেকগুলো বিমান লুকায় রাখা যেত এত বড় বিমানবন্দর বিমানের জন্য না কি বলে ব্রিটিশ হয়েছিল অদ্ভুত কারণে সেই চলে চালু নাই কেন চালু নাই আমি জিজ্ঞাসা করছি এবং এই বিমানবন্দর যেন কোনোদিন চালু না হয় সেই জন্য বিমানবন্দরের মাঝখানে একটা কলেজ স্কুল স্থাপন করা হয়েছে আজীবনের জন্য লুজা ঘোষণা করা হয়েছে বিমানবন্দরকে আমার প্রশ্ন হলো করতে হবে এই এইটাও ভারতের সেই আগ্রাসনের ষড়যন্ত্রের শিকার কিনা শুধু তাই না কুমিল্লা বিমানবন্দর এই বিমানবন্দরের মাঝখানে কুমিল্লাই টিকেট করা হয়েছে যাতে করে কোনো দিন এই বিমানবন্দর চালু না হয় এমনই ভাবে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে লালমনিহার বিমানবন্দর অর্থাৎ যে যে বিমানবন্দর ভারতের সীমানার কাছাকাছি সেই সেই বিমানবন্দর গুলো বন্ধ করে দেওয়া হয়েছে তাহলে এটা দেশ বাংলাদেশ নাকি ভারতের একটা অঙ্গ রাজ্য আমি জিজ্ঞাসা করছি যে ভারতের স্বার্থের কারণে আমার বিমানবন্দর গুলো বন্ধ রাখতে হবে প্রিয় ভাইয়েরা আজকে যে বিষয়ে নিয়ে কথা তুলেছি যে ফেরি নোয়াখালী এবং এই যে চট্টগ্রাম যে এখানে ইকোনমিক জোন ইন্ডিয়ান ইকোনমিক জোন যারা ভাবেন এইখানে ইন্ডিয়া এসে কারখানা স্থাপন করবে বাংলাদেশের অর্থনীতি সচল করবে ভুল রাজ্যে আছেন ইন্ডিয়া কখনো এরা করবে না কখনোই করবে না মন্ত্র এই অঞ্চলটাকে তাদের নিয়ন্ত্রণে একটা জায়গা বানিয়ে ফেলেছে। তাদের যে ত্রিকোড়া এই অঞ্চলটা রয়েছে এই অঞ্চলের জন্য তাদের একটা অ্যাক্সেস পয়েন্ট দরকার। শেখ হাসিনা রাস্তা দেওয়ার বদলে পুরা জমি সব কিছু দিয়ে দিয়েছে এখানে। আজকে একটা জিজ্ঞাসা করি রাঙ্গা মাটি থেকে শুরু করে সিলেট পর্যন্ত মাত্র 45 কিমি দূরত্ব এই 45 কিমি দূরত্ব দেখেন ইন্ডিয়া আমাদেরকে দেয় নাই। যে এইদিকে রাস্তায় গেলে ফর্টি ফাইভ কিলোমিটার যদি ঘুরে যেতে হয় চট্টগ্রাম দিয়ে রাঙ্গামারি থেকে চারশো কিলোমিটার যেতে হয় চারশো কিলোমিটার আমার কথা হলো আমি ভারতের কাছে পঁয়তাল্লিশ কিলোমিটার পাইলাম না কিন্তু চারশো কিলোমিটার ঘুরে যাচ্ছি কিন্তু ভারতকে দেড় হাজার কিলোমিটার বাঁচানোর জন্য আমি চারশো কিলোমিটারের ট্রানজিট দিলাম কেন যেই ফেরিতে যেই ফেরি চট্টগ্রাম মিশনে ইকোনমিক জ্ঞান দিয়েছে সে কাছে আমি একটা শেখ হাসিনাকে জিজ্ঞাসা করছি আপনি কি এই বাংলাদেশের সন্তান এরকম কিভাবে করলেন আমরা কি পারবো ইন্ডিয়ার যে চিকেন সেখানে বাড়াতে ওইখান থেকে শুধুমাত্র যাওয়া আসার রাস্তা যায় নেপাল ভুটান চায়নায় যাব। সেটাই আমরা কখনো পাইনি তাহলে এইখানে আমরা ফেনি মীর সরাইয়ে কিভাবে এই অঞ্চলটা দিলাম ভাইয়েরা এভাবে হবে না আমরা যেটা করছি এটা ক্লাসরুম ক্লাসরুম আমাদেরকে ওই অর্থনৈতিক যেতে হবে একটা একটা করে ইন্ডিয়ানকে ধরে লাঠি মেরে ইন্ডিয়ার সীমান্তে ঢুকাই দিয়ে আসতে হবে যেতে হবে আমাদেরকে আমাদের অনেক কাজ চট্টগ্রাম বন্দরে যেতে হবে যেখানে যেখানে ইন্ডিয়ান ঢুকেছে সেখানে সেখানে দেখেন ইন্ডিয়া বা সুবিধার জন্য নিরাপত্তার জন্য কি করলো চট্টগ্রাম বন্দরের অ্যাক্সেস ছিল বঙ্গো বন্দরের অ্যাক্সেস ছিল তাই না অথচ এখানে ভোটান নেপাল রয়েছে তারা দীর্ঘদিন বলেছে তারা একটু বাংলাদেশের চট্টগ্রাম বন্দর ব্যবহার করে মঙ্গলা বন্দর ব্যবহার করে তাদেরকে সে মালামাল দিবে ইন্ডিয়াকে অনুরোধ করেছে বাংলাদেশকে অনুরোধ করেছে ইন্ডিয়ার কাছ থেকে সে অনুমোদন নিতে পারেনি তাহলে